ডায়মন্ড হারবারে আন্তর্জাতিক ইলিশ বাঁচাও পর্যটন উৎসব পালিত হলো। দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার থানা অন্তর্গত ডায়মন্ড হারবার জেটি ঘাটের কাছে অনুষ্ঠিত হলো দুই দিনব্যাপী আন্তর্জাতিক ইলিশ বাঁচাও পর্যটন উৎসব। এই নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ। স্থান মগরাহাট সেনপাড়া মোড়, কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে nine seven three four zero one six five nine six, eight nine two six zero three double six one six. এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন সাংবাদিক, কবি, সাহিত্যিক এবং শিল্পীরা। সমস্ত অনুষ্ঠানটি পরিচালনা করেন শাকিল আহমেদ এবং কুসুমে ফেরা সাহিত্য পত্রিকা অবলম্বনে। মূলত এই অনুষ্ঠানের বিশেষ ভূমিকা ছিল ছোট ইলিশ মাছ ধরা বন্ধ করা এবং এই মাছগুলিকে ধরা হলে আগামী প্রজন্মে মাছের বংশ রক্ষা আর হবে না সেটা প্রচার করা। তাই প্রশাসনের তৎপরতায় সমস্ত মৎস্যজীবীদেরকে ঘোষণা করে দেওয়া হয়েছে যে কোনো মৎস্যজীবী ছোট ইলিশ মাছ যেন না ধরেন। বাঙালির প্রিয় খাদ্য ইলিশ মাছ, তাই ইলিশ মাছকে বাঁচাতে হবে। সেই প্রয়াস নিয়ে আজ পায়ে পায়ে আঠেরোতম বর্ষে পদার্পণ করলো এই উৎসব। আয়োজক ছিলেন ডায়মন্ড হারবার প্রেস ক্লাব। অনুষ্ঠানের শুভ সূচনা হয় উদ্বোধনী সঙ্গীত দিয়ে, তারপর বিভিন্ন গুণীজনদেরকে উত্তরীয় এবং মেমেন্টো দিয়ে সংবর্ধনা করা হয়। অনুষ্ঠানটি চলে সকাল এগারোটা থেকে রাত নটা পর্যন্ত। নাচ, গান, আবৃত্তি, বক্তৃতার মাধ্যমে অনুষ্ঠানটি চলে।
তার কারণ হচ্ছে ব্যাংকে টাকা সেটা বাড়বে, সুদে বাড়বে হোক বা তার ফিক্সড ডিপোজিট বাড়বে। আমরা তো যা রোজগার করি তা খেয়ে নিই, তাহলে মাছটাকে সব যদি আমরা এইভাবে খেয়ে নিই, ধরে নিই, তাহলে তো মাছটা থাকবে না আগামী দিনে। তা মানুষ জাদুঘরে গিয়ে ইলিশ মাছের ছবি দেখবে। তো আমরা চাইছি যে এই মাছটা বাঙালি, মাছে ভাতে বাঙালি, বাঙালির এই প্রিয় মাছটা তার সঙ্গে থাকুক, তার।